অনুশীলনী অঙ্ক করার আগে তোমাকে অবশ্যই উদাহরণ অঙ্কগুলো তুমি ভালো করে করবা। যদি তুমি উদাহরণ অঙ্কগুলো ভালো করে করো তাহলে কি আছে, ভিতরের অঙ্কগুলো তুমি ভালো পারবা। তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। উদাহরণ নম্বর নয় এবং উদাহরণ নম্বর দশে যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তুমি যদি দেখো নয় নম্বরের উদাহরণটা কি আছে, যে তোমাকে বলা হয়েছে যে সূত্রের সাহায্যে থ্রি পি প্লাস ফোরকে থ্রি পি মাইনাস ফোরের দ্বারা গুণ করতে বলছে। এখন তাহলে এটা আমরা কিভাবে গুণ করতে পারি, যে থ্রি পি প্লাস ফোর আবার ইন্টু কি থ্রি পি মাইনাস ফোর। এখন এইখানে আমাদের যে সূত্রটি প্রয়োজন হবে, তা আমরা যদি আগে সূত্রটা আমরা একটু লিখে নিই। তো এইখানে আমাদের যে সূত্রটা দরকার হচ্ছে, আমরা এরকম পড়ছিলাম A square minus B square যদি হয় আমরা কি লিখতে পারি, একবার প্লাস আর একবার কি মাইনাস, এটা না আমাদের সূত্র। এখন আমাকে কি করতে হবে, তুমি যদি খেয়াল করো, একটু যদি খেয়াল করো, দেখো এই অংশ আর এই অংশ, এই দুই অংশের সাথে দেখো তো এইটি কোনো কি মিলেছে কিনা। এইটা কি দেখো প্রত্যেকটা রাশি কিন্তু একই রয়েছে, যেমন থ্রি পি আর এখানে কি আছে তোমার থ্রি পি আছে, তার মানে কি এ আছে এ আছে, এবং এখানে কি আছে প্লাস আছে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এবং বিও কিন্তু সেম, অর্থাৎ ফোর ফোর। এখন তুমি যদি দেখো এই অংশ আর এই অংশ কিন্তু সেম প্রায় একই রকম, এখানে শুধু তোমার থ্রি পি দেওয়া হয়েছে আর এখানে শুধু তোমার এ বি দেওয়া হয়েছে। এই অংশের পরিবর্তে যদি তুমি লিখতে পারো A square minus B square, তাহলে তুমি এই অংশের পরিবর্তে আমরা কি লিখতে পারি, তাই এই অংশের পরিবর্তে আমরা এরকম লিখতে পারি না যে থ্রি পি তার হোল স্কোয়ার মাইনাস ফোর তার হোল স্কোয়ার লিখতে পারি আমরা, সমান দাও। এখন আমরা জানি কি, যদি তুমি কি থ্রি পি কে যদি বড় করো, অর্থাৎ থ্রি কে যদি তুমি বড় করো কত হয় নাইন হবে, আর পি বড় করলে হবে পি স্কোয়ার, আর এখানে কত হচ্ছে ষোলো, চার বড় করলে কত হয় ষোলো হয়। তো আমরা জানি যে চার বর্গ মানে কি চারকে চার দ্বারা গুণ করা, তো এটি হচ্ছে কত ষোলো হবে। তো এটি কি, এটি হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। এরপর যদি তুমি দেখো উদাহরণ নম্বর দশে কি বলা হয়েছে যে সূত্রের সাহায্যে ফাইভ এম প্লাস এইটকে কি বলছে ফাইভ এম প্লাস নাইন দ্বারা গুণ করো। এখন আমাদের কিন্তু এরকম আমরা আরেকটি সূত্র পড়ছিলাম, যদি তোমার একটা রাশি কি হয় সেম হয় তখন আমরা কিভাবে কোন সূত্র প্রয়োগ করছিলাম। তো আগে আমরা যদি সূত্রটা লিখে নিই, যে আমাদের এরকম একটা সূত্র ছিল না যে X plus A into X plus B, অর্থাৎ দেখো এখানে কিন্তু একটা রাশি কি সেম আছে না, এক্স এক্স আছে। যদি এরকম থাকে তখন আমরা কি লিখছিলাম যে X square plus A plus B into X plus হচ্ছে কি তোমার এ বি।
আমাদের এরকম একটা সূত্র ছিল না? তো এখন দেখো তুমি যদি এইটার সাথে একটু কল্পনা করো, এই সূত্রের সাথে যদি কল্পনা করো, দেখো এইখানে একটা রাশি সেম আছে এবং এইখানে একটা রাশি সেম আছে, কিন্তু এইখানে কিন্তু সেম নাই। এখানে আছে এইট এবং এইখানে আছে কত তোমার নাইন। তার মানে কি এইটা আছে এর মতো এবং এইখানে আছে বির মতো। তা যদি এরকম থাকে তাহলে আমরা কি করব, এই সূত্রটা প্রয়োগ করতে হবে আমাকে। তাই এই সূত্র আমরা প্রয়োগ করতে পারি। তা আমাকে কি বলছে, গুণ করতে বলছে। তা তুমি লেখো five m plus eight into কত, ফাইভ এম প্লাস নাইন। এখন যদি গুণ করো তাহলে কি লিখবো, এই অংশের মতো আমাকে কি করতে হবে, সাজাতে হবে। তাই এখানে ফাইভ কি আছে, কমন আছে এক্স আছে, তাহলে এটাকে আমরা কি করতে পারি ফাইভ এম। তা এখন দেখো এই প্রথমে কি আছে এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স আছে এখানে, আর এখানে আছে কি তোমার এক্স এর পরিবর্তে ফাইভ এম। তাই ফাইভ এম এর কি করতে হবে, তার হোল স্কোয়ার দিতে হবে, প্লাস দাও, এবং কি আছে দেখো এ প্লাস বি, তো এখানে এ আছে কি এইট আর এখানে বি আছে কত নাইন। তাই কি লিখবো আমরা এইট প্লাস নাইন ইন্টু কি এক্স, তাই এক্স মানে হচ্ছে কি তোমার ফাইভ এম, প্লাস দাও। এখন আবার কি আছে এ বি, তাই এখানে আছে কি এ মানে হচ্ছে এইট আর এখানে বি মানে হচ্ছে কত তোমার নাইন সমান। তো এখন কি লিখতে পারি, ফাইভে যদি বর্গ করো কত হবে টোয়েন্টি ফাইভ, আর এখানে হবে কি এম স্কোয়ার প্লাস আট এবং নয় যোগ করলে কত হয় সতেরো হয়, ইন্টু ফাইভ এম, আট নং বাহাত্তর সমান দেবো টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার। এখন দেখো সতেরোর সাথে যদি ফাইভ এম গুণ করো তাহলে কত হবে, যদি গুণ করো কত হয় পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ এবং পাঁচ একে পাঁচ, পাঁচ আর তিন কত আট, তো কত হলো পঁচাশি, আর এখানে থাকলো কি এম, আর এখানে হচ্ছে তোমার সেভেন্টি টু। তো এটি কি, এটি কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, তো তুমি যদি একটু খেয়াল করে দেখবা যে তোমাদের প্রত্যেকটা সূত্র দিয়ে এক একটা অঙ্ক আছে। উদাহরণ যে অঙ্কগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা সূত্র প্রয়োগ করার জন্য প্রত্যেকটা সূত্রের মতো করে এক একটা অঙ্ক দেওয়া হয়েছে তোমাদের, যাতে তোমরা সহজে কি করতে পারো, ধরতে পারো এবং সহজে অঙ্কগুলো সমাধান করতে পারো। এজন্য কি করতে হবে, অনুশীলনী অঙ্ক করার আগে তোমাকে অবশ্যই উদাহরণ অঙ্কগুলো তুমি ভালো করে করবা। যদি তুমি উদাহরণ অঙ্কগুলো ভালো করে করো তাহলে কি আছে, ভিতরের অঙ্কগুলো তুমি ভালো পারবা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে এই অঙ্কগুলো সমাধান করতে হবে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।